আসসালামু আলাইকুম, welcome back to my channel Masuda cooking house. আজকে তৈরি করছি আলু আর ডিম দিয়ে দারুণ একটি মজাদার নাস্তার রেসিপি। এটা স্বল্প সময়ে অল্প উপকরণে যে কোনো সময় সকাল অথবা বিকালের নাস্তায় আপনারা ঝটপট তৈরি করে নিতে পারেন আর খেতে হবে দারুণ মজার। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করছি আজকের এই মজাদার নাস্তার রেসিপি। এই নাস্তা তৈরি করার জন্য প্রথমেই লাগছে আলু, আর এরকমের সাইজে তিনটা আলু নিয়েছি আর এগুলো আগে থেকেই খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার ছুরির সাহায্যে স্লাইস করে কেটে নিব। এভাবে করে আমি ছুরির সাহায্যে আলুগুলো কেটে নিব। আর আলুগুলো কিন্তু বেশি মোটা হবে না, আবার বেশি পাতলা হবে না, ঠিক এরকমের করে স্লাইস করে কেটে নিব। এই তো দেখতেই পাচ্ছেন, এভাবে করে আমি সবগুলো আলু কেটে নিয়েছি। এবার একটা বাটিতে তুলে নিচ্ছি। পানি দিয়ে ভালো করে আলুগুলো ধুয়ে নিতে হবে। আলুর ভিতরে যে কষটা থাকে সেগুলো বের করে নেওয়ার জন্য ভালো করে ভাবে হাত দিয়ে কষলে কষলে আলুগুলো ধুয়ে নিব। আর ধোয়া হয়ে গেছে, এবার আলুগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে একটা বাটিতে পেঁয়াজ কুচি নিয়েছি দুই টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি দুইটা ডিম। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এরপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়ো। এরপর একটা কাঁটা চামচের সাহায্যে আমি এগুলো ভালো করে মিশিয়ে নেব। ভালো করে এভাবে বিট করে মিশিয়ে নিয়েছি। আর মেশানো হয়ে গেলে আমি কিন্তু একটা সাইড করে রেখে দেব। এরপরে একটা কড়াই নিয়ে নিয়েছি, আর এই কড়াইয়ের ভিতরে আলুগুলো সুন্দর করে সাজিয়ে নিতে হবে। এভাবে করে একটা একটা করে পাশাপাশি এভাবে করে আলুগুলো সাজিয়ে নিতে হবে। আলুগুলো ঠিক এভাবে গোল করে রাউন্ড করে সাজিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কীরকম করে আলুগুলো সাজিয়েছি। আর এভাবে সাজানো হয়ে গেলে এবার চলে এসেছি চুলায়। সামান্য একটু গরম করে নিয়েছি যাতে করে আলুর ভিতরে পানিটা চলে যায়। যখন আলুর ভিতরে পানিটা চলে গেছে এরপরে পরিমাণ মতো তেল দিয়েছি, আর তেল দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব পাঁচ থেকে ছয় মিনিটের মতো।
পাঁচ মিনিট পর ফিরে এলাম। আর এরপরে এখন আগে থেকেই মেশানো ডিম আমি দিয়ে দিচ্ছি। ঘুরিয়ে ঘুরিয়ে ডিমটা উপর থেকে ছড়িয়ে দিয়েছি। এরপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আরও পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে দেখতে পাচ্ছি কি সুন্দরভাবে অপর পাশটা হয়ে গেছে। এর জন্য আমি এখন উল্টে দিব। আর সাবধানে এভাবে করে উল্টে নেবেন। উল্টানো হয়ে গেলে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। আর অফ ক্যামেরা আরও একবার আমি অপর সাইডটা উল্টে দিয়েছি। এবার আমার নাস্তাটা একদমই রেডি। চুলা থেকে নামিয়ে একটা প্লেটে সার্ভ করেছি। আর নিশ্চয়ই এখন কাটার অপেক্ষায় আছেন। আপনারা যে কোনো স্লাইসে এটা কেটে নিতে পারবেন। আর এটা কিন্তু অল্প সময় ঝটপট সকালে এটা তৈরি করে আপনাদের বাচ্চাদের টিফিনও দিতে পারবেন। আর একটা স্লাইস আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি, এটা খেতে অনেক মজার হয়েছে। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর রেসিপি ভালো লাগলে এরকমের নতুন নতুন সহজ রেসিপি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করবেন।